Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। মিষ্টি ভ্লগে welcome জানিয়ে একটা নতুন ভ্লগ আজকে তোমাদের সাথে স্টার্ট করছি। তো দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোবো। এই আমার পাশেই মলে যাব একটু টুকিটাকি কিছু কেনাকাটি করার জন্য। তো দেখো চলেও এসেছি, কারণ একদম আমার পাশে, মানে এক মিনিটও লাগে না হাঁটা পথে, তাহলে ভাবো কতটাই কাছে, মানে একদম পাশেই। তো যাই হোক, দেখো মলে যেয়ে সর্বসময় আমার পছন্দের এই টেডি বিয়ারের জায়গাটা, তো সেই জন্যই। হুম এই দেখো, এই আমার পুচু বিড়ালের মতো অনেকটা লাগছে। দুঃখের বিষয় আমার পুচুটা আর নেই, এটাই একটা দুঃখ। তো আর কি হবে, যাই হোক চলো, পাঁচ বছর ছিল আমাদের কাছে, এটাই বেশি। তো এই দেখো, তারপরে এই যে এই জিনিসগুলো দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ভগবানের ছবি রয়েছে, দেখো ফটো ফ্রেম। আর এই দেখো সেই টেডি বিয়ারের জায়গায় চলে এসেছি, ওই যে দেখো দেখাচ্ছি। তো টুকিটাকি কিছু কেনাকাটি ছিল যেগুলো কিনে নিয়ে চলে এসেছিলাম। তবু এখন অনেক কিছু হয়নি, বরমশাই বিকেলবেলা আসবেন, তো বিকেলবেলায় আবার যাওয়া হবে, তো তখন কিছু কেনাকাটি করা হবে। তো এটা দেখো আমাদের পেছনের দিকে সোসাইটিতে এসেছি, মানে আমাদের একদম বাড়ির পেছনে। আর দেখো কত আম ধরেছে এই গাছটায়, মানে এই সাইডে আম গাছে কত রকমের আম ধরেছে। আর আমরা দেখো পেছনে একদম একটা শর্টকাট রাস্তা থেকে যাচ্ছি, তো সেটাই ও আগে আগে চলে যাচ্ছে। আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, এত সুন্দর ওয়েদার, সত্যি কথা এতদিন শুনতাম যে bangalore এর ওয়েদার ভালো, সত্যিই নিজে এসে মানে অনুভব করতে পারছি যে সত্যিই bangalore এর ওয়েদার সত্যিই ভীষণই ভালো। <laughs> তো যাই হোক, দেখো আমার ভাবি এবার একটুখানি মানে একটুখানি রেগে রেগে যাবে, মানে শুধু ভিডিও করেই যাচ্ছে করে, ওই দেখো মানে কি সন্ধে হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো করছে, নাহলে না মাছটা ঠিক পাবো না। মানে এখানটায় তো সবাই বেশি মাছ খায় না, এই আমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসি তারাই বেশি মাছ টাছ খাই, তো সেই জন্য মাছটা পাওয়া যাবে না। তাই আর দেখো একটা নতুন মন্দির তৈরি হচ্ছে, তো সেটাই দেখিয়ে দিলাম। এই দেখো মাছ কত বড়, ওই মাছগুলো দেখেছো? আবার একটা ছাড়া গোটা নাকি বিক্রি করবে না, ভাবো তাহলে। আর আমার my favourite panipuri আমি খেয়ে নিয়েছিলাম, আমার বাঙালি ভাষায় ফুচকা। তো আর এই দেখো মিষ্টি নিয়ে চলে এসেছিলাম, আর সাথে কিন্তু শসা খাওয়া হয়েছিল। আর এই দেখো আবারও মলে গিয়েছিলাম, তখন আর ভিডিও করিনি, বরমশাই বলছে যে লেট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি চলো, এখন আর ভিডিও করতে হবে না। তো এই যে কিছু কিছু টুকটাক জিনিস আর দরকার ছিল সেগুলোও কিনে আনলাম। তো আমি একটু দুধ চা খেয়ে নিয়েছিলাম, ও আর চাটা কিছু খায়নি। আমি বলছি আমি একটুখানি খাই, বলো তো তুমি খাও করে। আর তোমাদের সাথে না আজকে একটা রেসিপি শেয়ার করব, আমি জানি তোমরা সবাই জানো, তবুও তো দেখো কি রেসিপি দেখতে থাকো। তো আর দেখো এই যে ক্লিপগুলো কিনে নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে রেসিপিটা সমস্ত কিছু কাটাকুটি করা কমপ্লিট করে হয়ে গেছে, আর সমস্তটাই কেটে দিয়েছে আমার বরবাবু, তো ওর সমস্তটা কেটে কুটে দিয়েছে। দেখো বানাচ্ছি ভেজ ডাল, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে ছোট করে আর কি।
যতটা যেটুকু আমি পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে সমস্ত সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে, এটাই মানে নিয়ম। তো আমি দেখো শুধু হলুদ ক্যাপসিকামটাই দিয়েছি, রেড আর মানে আমি আমরা এখন ম্যাক্সিমাম জিনিসেই মানে ক্যাপসিকাম ধরো আমি এই দেখো একটুখানি ফোড়ন দিয়ে নিলাম আবার <laughs> মানে এই দেখো একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর আদা একটুখানি থেতো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম একটু তেজপাতা, আর একটুখানি ধনে গুঁড়ো, হালকা একটু জিরে গুঁড়ো, হলুদ, লবণ, আর পরিমাণ মতো মিষ্টি লাগবেই দিতে। আর সাথে ছিল টমেটো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো, কিন্তু এটাকে খুব সুন্দর করে কষাতে হবে। দেন তারপরে ডালটাকে আমি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো ডালটা। নাড়াচাড়া করার পরে তারপরে এর মধ্যে সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেবো। এই দেখো সমস্ত সবজিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন এবার দেখো কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আমি না আর কাজু কিশমিশটা ভাজিনি, মানে ভুলে গেছিলাম আগে থেকে, তো পরে ওগুলোই দিয়ে দিয়েছি। তো ডাল আমার মোটামুটি কমপ্লিট। তো আমার এই ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ফার্স্ট টাইম ট্রাই করেছি আর মোটামুটি ভালোই হয়েছিল। তো please like comment share subscribe করে পাশে থেকো। সো।